লক্ষ্মী সরস্বতীকে শঙ্কর ক্রোধে কয়ে, তোমাদের গর্ব শুনে মম অঙ্গ দেহে। পাঠাইনু কোন কর্মে করে লক্ষ্মী, দেবতা সকলে শুনে তারা বলে ছি ছি। সদাশিব বলে বাণী শুনহ বচন, কত দেব পুরবাসী করিছে ভোজন। তবে লক্ষ্মী হইতে বড় বটে বিনা পানি, ঐতিক বলিলে যদি দেব শূলপাণি। তবে দেবগণ সকল লক্ষ্মীকে ডাকিয়া কহিলেন, লক্ষ্মী শুন মন দিয়া, আবম্ভ প্রজম্ভ যত বিধির সৃজন, নিমিষে পার যদি করিতে লিখন। তবে সরস্বতী হাতে বড় লক্ষ্মী দেবী, শুনে লক্ষ্মী নিস্তব্ধ হয়েল মনে ভারী। রন্ধন করিতে যদি বিনা পানি যান, হরিলেন লক্ষ্মী তবে চাল নাহি পান। মাগিতে গেলেন চাল ইন্দ্রের বাড়িতে, সেখানে নামিলে চাল শনিব দৃষ্টিতে। মাসিপত্র বিদ্যা যদি বাণী নিল হরে, লিখিতে না পান লক্ষ্মী মনস্তাপ করে। কবিবর মাগে লক্ষ্মী চরণের ছায়া, কর গো করুণাময়ী নায়কের দয়া। শনির নিকটে লক্ষ্মী করিয়া গমন, শনৈশ্চর বলিয়া ডাকেন ঘন ঘন। সরস্বতীর সঙ্গে হইল আমার বিবাদ, কৃপা করি ঘুচাও মনের এ বিষাদ। দেবীর বচন শুনি বসি একাসন, ক্ষুধায় আকুল হইল যত দেবগণ। প্রজাপতি বলে কিছু দেখিতে না পাই, বিষ্ণু বলে চল গিয়া ফল ফুল খাই। যুক্তি করি যত দেব গেল বালুকায়, শনির দৃষ্টিতে জল শুকাইয়া যায়। লতা পাতা বৃক্ষের উড়িল ফল ফুল, কান্দিয়া দেবতাগণ হইল আকুল। চোদ্দটা ব্রহ্মাঙ্গু বিষ্ণু ধরিয়াছে পেটে, আকাশ পাতাল সমুদ্রের বালি নাহি আটে। চিনি চাপা কলা ভিন্ন নাহি খাই বলি, ক্ষুধায় জন্মতে খায় বালুকার বালি। ত্রেতার যদি ইষ্ট দশানন নীল হরে, বিষাতে বিষাদ লক্ষ্মী কাতরা অন্তরে। বহু কষ্টে কইল সবে সমুদ্র মন্থন, তোমা পাছাইয়া মোরা যত দেবগণ। এত বলি খাইল বালি প্রভু পদ্মমুখ, অন্তরিক্ষে ছিল লক্ষ্মী দেবী ফাটে বুক। যার যত পরম ধরম হব আমি ছোট, পূর্ণ করি প্রাণনাথ অন্ন দিব ঝাঁট। এত বলি মহালক্ষ্মী গিয়া বৃন্দাবন, কটাক্ষে রন্ধন করে পর্বত প্রমাণ। পঞ্চাশ ব্যঞ্জন অন্ন স্বর্ণথালে পুরি, গোষ্ঠে যেন দিলে কৃষ্ণ অতি যত্ন করি।